যদি আজ আমি আপনাকে বলি যে আমি আপনাকে এমন একটা ট্রিক শেখাবো যার সাহায্যে আপনি যে কারোর মন পড়তে পারবেন, অর্থাৎ আপনি জানতে পারবেন যে সামনের মানুষটি কি ভাবছে এবং কি বলতে চলেছে। শুনে শখ লাগছে, তাই না? চলুন আমি আপনাকে একটা ভিডিও দেখাই। এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন।
Is it any way possible I can know this? Did you tell it to anybody over here?
Nobody. Nobody.
Nobody. And there's no way possible I can know this. And you thought of this right now.
Yes.
You know what? You can just say it out loud.
Yeah. Huh?
Who gave you the parcha?
Arey, Shera gave it to me.
And it's no way possible I could have known that.
No, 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 no chance.
But I gave you a painting brush in your hand.
Yeah.
There's something written on it.
Where, what?
Shera.
Shera. कैसे किया ये? हाँ?
<laughs>
দেখলেন এই ভিডিওটা মন দিয়ে কিভাবে এই মানুষটি সামনের জনের কথা না বলেই তার মন পড়ে ফেলল। তাহলে কিভাবে? জাদু জানত? না, সে জাদু জানত না, কিন্তু সে এমন কিছু সাইকোলজিক্যাল পদ্ধতি জানত যার সাহায্যে সে সামনের জনের মন পড়ে ফেলেছিল। চলুন এমনই একটা পদ্ধতি আজ আমি আপনার সাথে টেস্ট করি। আপনাদের সবাইকে একটা কান্ট্রির নাম ভাবতে হবে, একটা দেশের নাম যার প্রথম অক্ষর ডি হতে হবে, অর্থাৎ ডি দিয়ে শুরু হওয়া কোনো দেশের নাম ভাবতে হবে। সবাই নিশ্চয়ই ভেবে ফেলেছেন? এখন যে নামটা আপনি ভেবেছেন সেটা তো আমার একেবারেই জানা নেই। এখন যে কান্ট্রির নাম আপনি ভেবেছেন তার দ্বিতীয় অক্ষর দিয়ে আপনাকে একটা অ্যানিমালের নাম ভাবতে হবে। সবাই ভেবে নিয়েছেন? এখন কি করুন, ভিডিওটা পজ করুন, যে দেশের নাম আপনি ভেবেছেন সেটা লিখুন এবং যে পশুর নাম ভেবেছেন সেটাও লিখুন। জলদি ভিডিও পজ করে জানান। করে ফেলেছেন সবাই? এখন আমি গেস করতে চলেছি যে এখানে 90%-এর বেশি লোক কান্ট্রি ভেবেছেন ডেনমার্ক আর অ্যানিমালের নাম ভেবেছেন এলিফ্যান্ট। আমি কি ঠিক? তাই না? আপনারা সবাই কমেন্ট করে নিশ্চয়ই জানিয়ে দিয়েছেন। এখন এটা আমি কি করে পারলাম? কারণ আমি এমন কিছু সাইকোলজিক্যাল পদ্ধতি জানতাম যার মাধ্যমে আমি আপনার মন পড়েছি। আর এমনই 7টা সাইকোলজিক্যাল পদ্ধতি আজ আমি আপনাদের বলতে চলেছি। সো হাই এভরিওয়ান, আজ আমি আপনাদের কোনো জাদু শেখাবো না। আমি আপনাদের এমন কিছু পদ্ধতি বলবো, এমন psychological facts বলবো যার সাহায্যে আপনি এটা ধরতে পারবেন যে সামনের মানুষটি আপনার সাথে মিথ্যে বলছে না সত্যি বলছে। আপনি এটা জানতে পারবেন যে সামনের মানুষটি আপনাকে পছন্দ করে কিনা, আর আপনি এটা জানতে পারবেন যে সামনের মানুষটির মনে আসলে কি চলছে। সব পয়েন্টসগুলো এক এক করে ডিটেলে বোঝাই। আর মনে রাখবেন, 7 নম্বর পয়েন্টটা কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট, কারণ এর নাম হলো the ultimate truth test. তো চলুন স্টার্ট করি। সবচেয়ে প্রথম পয়েন্ট হলো the game of eyes. আপনি কি কখনো কোনো চেস প্লেয়ারকে চেস খেলতে দেখেছেন? যদি আপনি ভালো করে দেখে থাকেন তাহলে দেখবেন যখন একজন চেস প্লেয়ার দাবা খেলে তখন সে তার ওপোনেন্টের চোখের দিকে কখনো তাকায় না। জানেন কেন?
কারণ এমনটা মনে করা হয় যে আপনার চোখ আপনার সম্পর্কে সবকিছু বলে দেয়। যদি সেই চেস প্লেয়ার সামনের জনের চোখের দিকে তাকায়, তাহলে হয়তো সেই ওপোনেন্ট এটা গেস করতে পারবে যে চেস প্লেয়ার পরে কোন চালটা চালতে চলেছে। অর্থাৎ আপনার চোখ খুব ইজিলি বলে দেবে যে আপনি কি ভাবছেন আর কি বলতে চলেছেন। আর এরই একটা সাইকোলজিক্যাল স্টাডি আমি আপনাকে বলছি। একটা স্টাডি থেকে এটা জানা গেছে যে আপনি খুব সহজেই এটা খুঁজে বের করতে পারবেন যে একজন মানুষ মিথ্যে বলছে না সত্যি। আপনাকে কি করতে হবে? যে কোনো মানুষের কাছে একটা প্রশ্ন করুন। যদি সে তার চোখ ওপরের দিকে নিয়ে যায় আর লেফট সাইডে ঘোরায়, এর মানে হলো সে সত্যি বলতে চলেছে। অর্থাৎ সে তার মেমোরি থেকে রিকল করার চেষ্টা করছে যা আপনি প্রশ্ন করেছেন। কিন্তু যদি সেই মানুষটি তার চোখ ওপরের দিকে নিয়ে গিয়ে রাইট সাইডে ঘোরায়, এর পরিষ্কার মানে হলো সে গল্প বানানোর চেষ্টা করছে, অর্থাৎ সে মিথ্যে বলতে চলেছে। এছাড়া যখন আপনি কোনো মানুষের সাথে কথা বলছেন আর সে বারবার তার চোখ এদিক ওদিক করছে, এর পরিষ্কার মানে হলো সে কোনো গল্প বানানোর চেষ্টা করছে আর সে আপনার সাথে মিথ্যে বলছে। তো এটা ছিল আপনার ফ্যাক্ট নাম্বার 1। এবার আসি আমাদের ফ্যাক্ট নম্বর 2-এর দিকে, যেটা হলো the hand movement. দেখুন, একজন মানুষের হ্যান্ড মুভমেন্টস তার সম্পর্কে অনেক কিছু বলে দেয়। অর্থাৎ একটা হ্যান্ড মুভমেন্ট আপনাকে এটা বলে দেবে যে সামনের মানুষটি আপনার প্রতি ইন্টারেস্টেড কিনা, সে আপনার সাথে কথা বলতে চায় কিনা। এই হ্যান্ড মুভমেন্টস খুব সহজেই বলে দিতে পারে। জানেন কিভাবে? এরও একটা রিসার্চ করা হয়েছিল, যা থেকে জানা গেছে যে যখন আপনি কোনো মানুষের সাথে কথা বলছেন আর সে তার হাত ভাঁজ করে রেখেছে, ফোল্ডেড, বা সে তার হাতের তালু বারবার ঘষছে, এর পরিষ্কার মানে হলো সে হয় নার্ভাস অথবা সে আপনার সাথে কথা বলতে একেবারেই ইন্টারেস্টেড নয়। এছাড়া যখন আপনি কোনো মানুষের সাথে কথা বলছেন আর সেই মানুষটি ওপেন হ্যান্ডসে আপনার সাথে কথা বলছে, অর্থাৎ সে আপনার সাথে খুব ভালোভাবে কথা বলতে চাইছে। এছাড়া যদি আপনি কোনো মানুষের সাথে কথা বলছেন আর সে কিছু কিছু হ্যান্ড মুভমেন্টস বারবার করছে, এর মানে হলো সে আপনার প্রতি খুব বেশি ইন্টারেস্টেড আর তার আপনার সাথে কথা বলতে খুব মজা লাগছে। অর্থাৎ আপনি হাত দেখেও এটা বলতে পারেন যে মানুষটি আপনার প্রতি ইন্টারেস্টেড কিনা। এবার আসি আমাদের তৃতীয় ফ্যাক্টের দিকে, যেটা হলো smile test.
You might want to know the secret to spotting a fake smile.
Now we see some other distinctions between genuine and fake smiles.
হাজার হাজার মানুষের ওপর একটা রিসার্চ করা হয়েছিল আর এটা জানা গেছে যে এই দুনিয়ায় 90% মানুষ যখন কারোর সাথে কথা বলে তখন ফেক স্মাইল করে। হ্যাঁ, অর্থাৎ তারা নকল হাসি দেখায়। তাহলে আসলে কিভাবে বোঝা যাবে যে একজন মানুষ সত্যি হাসছে নাকি তার হাসিটা ফেক? তো সেটারও একটা খুব চমৎকার টেস্ট আছে। যদি একজন মানুষ সত্যি হাসে তাহলে তার হাসিটা হবে অ্যাভারেজ 7 থেকে 8 সেকেন্ডের। অর্থাৎ 7 থেকে 8 সেকেন্ড একজন মানুষ সত্যি হাসে।
যেখানে একটা ফেক স্মাইল শুধু 4 থেকে 5 সেকেন্ডের হয়। এছাড়া যখন একজন মানুষ সত্যি হাসে, তখন তার চোখগুলো শ্রিঙ্ক, কুচকে যায়, যেখানে একজন মানুষ যখন ফেক স্মাইল করে তখন তার শুধু গালগুলো উপরে ওঠে, তার চোখ কখনো শ্রিঙ্ক হয় না। এখানে আমি আপনাকে দুটো ফটো দেখাই। এই যে আপনার লেফট সাইডের ফটো, এটা হলো রিয়েল স্মাইল, আর এই যে রাইট সাইডের ফটো, এটা হলো ফেক স্মাইল। I hope এটা দিয়ে আপনি বুঝতে পেরেছেন। এবার আসি আমাদের ফ্যাক্ট নম্বর 4-এর দিকে, যেটা হলো the body posture. দেখুন, একজন মানুষের বডি পশ্চার তার সম্পর্কে অনেক কিছু বলে দেয়। এটা বলে যে সেই মানুষটি আপনার প্রতি ইন্টারেস্টেড কিনা, আপনার সাথে কথা বলতে চায় কিনা, সে মিথ্যে বলছে না সত্যি বলছে। কিভাবে? এরও একটা ফ্যাক্ট আমি আপনাকে বলছি। একটা স্টাডি করা হয়েছিল যা থেকে জানা গেছে যে যখন কোনো মানুষ দাঁড়িয়ে থাকে তখন আপনাকে তার ফিটের দিকে, অর্থাৎ তার পায়ের দিকে দেখতে হবে। যদি তার পা আপনার দিকে থাকে, এর পরিষ্কার মানে হলো তার আপনার সাথে কথা বলতে মজা লাগছে, সে আপনার প্রতি ইন্টারেস্টেড। কিন্তু সাইকোলজিক্যালি যখন কোনো মানুষ কারোর সাথে কথা বলতে ইন্টারেস্টেড থাকে না, তখন তার ফিটগুলো একটু টিল্ট হয়ে যায়, অর্থাৎ সেগুলো রাইট বা লেফট ডিরেকশনে চলে যায়। তো আপনি কারো পা দেখেও বলে দিতে পারেন যে সে আপনার সাথে কথা বলতে ইন্টারেস্টেড কিনা। দারুণ পদ্ধতি, তাই না? এবার আসি আমাদের পরের ফ্যাক্টের দিকে, যেটা হলো the lips. হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এই যে ঠোঁট, এটাও অনেক কিছু বলে দেয়। ঠোঁটও বলে দেবে যে একজন মানুষ নার্ভাস, ভীত, সত্যি বলছে না মিথ্যে বলছে। কিভাবে? এরও একটা ফ্যাক্ট আমি আপনাকে বলছি। যখন একজন মানুষ কনভারসেশনের মধ্যে নার্ভাস হয় বা সে মিথ্যে বলতে চলেছে, তখন সে তার ঠোঁট মুখের ভেতরে নিয়ে নেয়, যেমনটা এই ইমেজে আপনি একদম ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। যেখানে যদি কোনো মানুষ আপনার সাথে কথা বলার সময় তার ঠোঁট বারবার বাইট, কামড়ায় করে, অর্থাৎ চিবানোর চেষ্টা করে, এর মানে হলো তার মাথায় অন্য কিছু চলছে। সে আপনার সাথে কথা বলতে একেবারেই ইন্টারেস্টেড নয়, আর তার মাথায় অন্য কোনো গল্পই চলছে, অন্য কোনো প্রবলেম চলছে। এছাড়া যদি একজন মানুষ কখনো আপনার সাথে কথা বলার সময় বারবার তার হাত মুখের ওপর লাগায়, অর্থাৎ ঠোঁটের ওপর, এর পরিষ্কার মানে হলো সে আপনার থেকে কিছু লুকাচ্ছে। হয় সে আপনার সাথে মিথ্যে বলছে, না হলে কোনো জিনিস সে আপনার থেকে লুকাতে চায়। দারুণ পদ্ধতি, তাই না?
এবার আসি আমাদের পরের ফ্যাক্টের দিকে, যেটা হলো the head movement. Head movement দিয়েও আপনি একজন মানুষের সম্পর্কে অনেক কিছু বলতে পারেন। ফ্যাক্ট বলছি আমি আপনাকে ডিরেক্টলি। যদি একজন মানুষ আপনার সাথে কথা বলার সময় বারবার তার মাথা ওপর নিচ ওপর নিচ, হ্যাঁ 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 বা না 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 এমন করে, এর পরিষ্কার মানে হলো সে কোনো কিছুর তাড়াহুড়োয় আছে আর সে চায় যে এই কনভারসেশন, এই কথাবার্তা তাড়াতাড়ি শেষ হয়ে যাক আর সে নিজের কাজে চলে যাক।
আর যদি একজন মানুষ আপনার সাথে কথা বলার সময় তার মাথায় হাত রাখে, অর্থাৎ তার কপালে ভাঁজ পড়ে, এর মানে হলো সে কোনো কিছু টেনশনে আছে। আর সেখানেই যদি কোনো মানুষ আপনার সাথে কথা বলার সময় তার হেড, অর্থাৎ তার মাথা আপনার দিকে একটু ইনক্লাইন, ঝুঁকিয়ে করে নেয় আপনার সাথে কথা বলার সময়, এর মানে হলো সে আপনার প্রতি খুব বেশি ইন্টারেস্টেড আর সে আপনার সাথে অনেক কথা বলতে চায়। এটাও খুব ইন্টারেস্টিং। এবার আসি ফাইনাল আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট ফ্যাক্টের দিকে। এটা এই পুরো ভিডিওর সবচেয়ে ইম্পর্ট্যান্ট আর সবচেয়ে অতুলনীয় ফ্যাক্ট। আর এই ফ্যাক্টের নাম হলো the truth test. অর্থাৎ এখন আপনি এটা জানতে পারবেন যে কোনো মানুষ আপনার সাথে মিথ্যে বলছে না সত্যি বলছে, আর সেটাও একটা সিম্পল টেস্টের মাধ্যমে। আপনাকে কি করতে হবে? যখনই আপনি কোনো মানুষের থেকে জানতে চাইবেন যে সে সত্যি বলছে না মিথ্যে, তখন আপনি তার কাছে কোনো প্রশ্ন করুন। এখন আপনাকে প্রশ্নটা বলার সাথে সাথেই একটা ছোট্ট পজ নিতে হবে, আপনাকে কিছু বলতে হবে না। এখন আপনাকে মন দিয়ে নোট করতে হবে যে সামনের মানুষটি কিভাবে রিপ্লাই দেয়। যদি সে রিপ্লাই খুব তাড়াহুড়ো করে দেওয়ার চেষ্টা করে, এর মানে হলো সে কিছু না কিছু আপনার থেকে লুকানোর চেষ্টা করছে। কিন্তু যদি সেই মানুষটি একদম নর্মাল পেসে আপনার রিপ্লাই দেয়, এর মানে হলো সে সত্যি বলছে। আর সেখানেই যদি সেই মানুষটি যখন আপনাকে সেই জিনিসটা বলছে আর সেখানে বারবার সে জিনিসগুলো নিয়ে ভাবে, একটু তোতলায়, এর মানে হলো সে একদম মিথ্যে বলছে। অর্থাৎ এই ট্রুথ টেস্টের সাহায্যে আপনি এটা জানতে পারবেন যে কোনো মানুষ আপনার সাথে সত্যি বলছে না মিথ্যে, আর সেটাও মাত্র 2 মিনিটের মধ্যে। দারুণ পদ্ধতি, তাই না? তো এই ছিল আপনার কিছু 7টা psychological facts. আপনিও এগুলো নিজের ডেলি লাইফে ট্রাই করে দেখুন। যদি এই ভিডিওতে আপনার সাহায্য হয়ে থাকে বা আপনার কিছু না কিছু ছোট্ট হেল্প হয়ে থাকে, তাহলে এই ভিডিওটা নিজের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিন আর তাদেরও সাহায্য করুন, আর তাদেরও এই 7টা সাইকোলজিক্যাল ফ্যাক্টসের ব্যাপারে অবশ্যই জানিয়ে দিন। ধন্যবাদ।